গুলি চালানোর মামলায় বিপাকে প্রাক্তন bjp সাংসদ অর্জুন সিং। এফআইআর খারিজের আবেদন করেছিলেন তিনি। শুক্রবার সেই আর্জি খারিজ করে দেন বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি জানান, অর্জুনের বিরুদ্ধে তদন্ত চলবে। ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের কমিশনার মুরলীধর শর্মার অধীনে সিট এই মামলায় তদন্ত করবে। তবে আগাম জামিনের আবেদন করতে পারবেন bjp নেতা। কি সেই মামলা? গত ছাব্বিশে মার্চ রাত জগদ্দলের মেঘনা মোড়ে এলাকায় শ্রমিকদের মধ্যে গন্ডগোল হয়েছিল। সেই খবর পেয়ে অর্জুন সিং কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে পৌঁছেছিলেন। সেখানে গিয়ে অর্জুনের অভিযোগ, দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালায়। পাল্টা ধাওয়া করেন তারাও। তাতেই পালাতে গিয়ে জখম হন এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয় ওই এলাকা। আহত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। সেই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুবার অর্জুন সিংকে তলব করে ব্যারাকপুর পুলিশ, তবে তিনি হাজিরা দেননি। ভাটপাড়া মজদুর ভবনে গিয়ে অর্জুনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ কর্তারা। জিজ্ঞাসাবাদের পরই ব্যক্তিগত কাজে অর্জুন সিং ভিন রাজ্যে চলে যান। এদিকে এই ঘটনায় ব্যারাকপুর আদালতে ওঠে। বিচারক bjp নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তবে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অর্জুন সিং। অর্জুন সিং চেয়েছিলেন গত মার্চে জগদ্দলের তৃণমূল কর্মীর ওপর গুলি চালানোর মামলাটি খারিজ করা হোক, কিন্তু আদালত তার সেই আবেদন খারিজ করে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। পাশাপাশি বিচারপতি জয় সেনগুপ্ত জানান, তদন্তের দায়িত্ব থাকবে ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মার নেতৃত্বাধীন বিশেষ তদন্ত দলের হাতে। তবে আদালত জানিয়েছে, প্রয়োজনে আগাম জামিনের আবেদন করতে পারেন অর্জুন সিং। আগেও হাইকোর্টে গিয়েছিলেন অর্জুন। এর আগে একাধিক মামলায় গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অর্জুন সিং। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় বিভিন্ন থানায় দায়ের হওয়া প্রায় পঞ্চাশটি এফআইআর এর ভিত্তিতে তিনি বিচারপতি শম্পা দত্তের বেঞ্চে রক্ষা কবচ চেয়েছিলেন। আদালত তাকে সেই সুরক্ষা দিলেও তদন্ত ছাড় দেয়নি। শুক্রবারই হাইকোর্টে ধাক্কা খান বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের bjp বিধায়ক suvenduadhikary. শুভেন্দুর বিরুদ্ধে আদালতে অনুমতি ছাড়া কোনো এফআইআর দায়ের করা যেত না। সেই রক্ষা কবচ শুক্রবার প্রত্যাহার করে নেয় হাইকোর্ট। এই হাইকোর্টের বিপাকে bjp র আরেক নেতা অর্জুন সিং। একই দিনে bjp র দুই নেতাকে নিয়ে আদালতে কড়া অবস্থান নজর কেড়েছে রাজনৈতিক মহলের। প্রথমে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদনে ধাক্কা, আর বিকেলে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের মামলায় বিপর্যয়। একই দিনে দুই bjp নেতার আইনি পরীক্ষা যে দলের অন্দরে অস্বস্তি বাড়িয়েছে তা কার্যত স্পষ্ট। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.